ওই বিয়ে করা খুবই দরকার রে।
কইরা ফেল, না করছে কে?
বিয়ে কইরা তারপর খাওয়াবো কি? তোর কিডনি বিক্রি কইরা?
তাহলে থাক, তোর বিয়া করা লাগতো না। আমার তো শয়তানের লারে, তাই তোর বিয়ার জন্য কিডনি দিয়া দিম।
একটা দিলেই হবে, আর একটা জামাইয়ের জন্য রেখে দিবি।
যা ভাগ, তোর বিয়া করা লাগতো না, আইসে আমার কিডনি নিতে।
মহামূল্যবান জিনিসটাই চাইলাম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে করবো না, তাহলে একটা কাজ কইরা দে।
কি কাজ?
বউয়ের কাজটা তুই কইরা দে। শপথ কর।
কি?
এমন শপথ করবি, আমি শপথ করতেছি যে এই শীতের সিজনে ইবুর বউয়ের কাজ আমি করে দিব, ইবুর বউয়ের কমতি বুঝতে দিব না, সব সময় গরম রাখবো।